আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। দীর্ঘ নয় মাস পর সেন্ট মার্টিন ভ্রমণের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে নভেম্বর মাসের এক তারিখ থেকে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের শেষ পর্যন্ত পর্যটকরা নির্দ্বিধায় ভ্রমণ করতে পারবেন সেন্ট মার্টিন। তবে কিছু নিষেধাজ্ঞা রয়েছে, দুই ভাগে বিভক্ত এই নিষেধাজ্ঞা। সেটি হলো নভেম্বর পুরো মাস, নভেম্বর মাস জুড়ে পর্যটকরা সেন্ট মার্টিন যেতে পারবেন, কিন্তু রাত্রি যাপন করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যান তাহলে আপনার জাহাজে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা। যাওয়া আসা দুটো মিলে আপনার সময় লাগে চোদ্দ ঘন্টা। চোদ্দ ঘন্টার এই জার্নি করে দুই ঘন্টা সেখানে আপনি থাকতে পারবেন। হোটেল মোটেল মালিক যারা আছেন, রিসোর্ট মালিক যারা আছেন বা পর্যটক যারা আছেন, তারা যেমনটি বলছেন যে চোদ্দ ঘন্টা জার্নি করে দুই ঘন্টার জন্য আসলে সেখানে পর্যটকরা যাবেন না। আর জাহাজ মালিকরা ইতিমধ্যেই তারা বলে দিয়েছেন তারা জাহাজ পরিচালনা করবেন না। যদি আমরা একটা হিসেব করি, চোদ্দ ঘন্টা জার্নি করে যে পর্যটক যাবেন তিনি দুই ঘন্টা কি করবেন? তিনি কি ফ্রেশ হবেন, নাকি খাওয়া দাওয়া করবেন, নাকি পুরো সেন্ট মার্টিন ঘুরবেন? পুরো সেন্ট মার্টিন ঘুরতে আপনার অন্তত দুই দিন সময় লাগবে। একেবারে যদি সময় কম থাকে, একদিন সময় নিয়ে আপনি যদি সেন্ট মার্টিন না যেতে পারেন তাহলে আপনি সেন্ট মার্টিনের মজাটা পাবেন না। স্থানীয় যারা আছেন তারা আসলে যেটি বলছেন, স্থানীয় যেই বাসিন্দারা আছেন তারা বলছেন যে পর্যটকরা যদি না যায় তাহলে তাদের এই জীবিকা যে নির্বাহে ভাটা পড়বে তারা সেটি পুষিয়ে তুলতে পারবেন না। আপনারা জানেন যে হোটেল মোটেল রিসোর্ট মালিক যারা আছেন, জাহাজ পরিচালনা যারা করেন, তারপরে স্থানীয় বাসিন্দা যারা আছেন, তারা আসলে পুরো একটা বছর অপেক্ষা করেন এই পর্যটকদের জন্য। তারা তিন মাস বিজনেস করেন। এই তিন মাসের মধ্যে যদি একটি মাস রাত্রি যাপন করতে না পারেন পর্যটকরা, তাহলে তারা পর্যটক পাবেন না। তাহলে হাতে থাকে দুই মাস, ডিসেম্বর এবং জানুয়ারি মাস। আর এই ডিসেম্বর জানুয়ারি মাসেও কিছু বিধিনিষেধ রয়েছে। সেটি হলো একদিনে দুই হাজার মানুষ, দুই হাজার পর্যটক সেন্ট মার্টিন যেতে পারবেন, রাত্রি যাপনও করতে পারবেন। এটা হলো ডিসেম্বর এবং জানুয়ারি মাস। প্রশাসনের পক্ষ থেকে যেমনটি বলা হচ্ছে, এই বিধিনিষেধগুলোর কারণ হচ্ছে সাগরের জীববৈচিত্র্য রক্ষা করার জন্য, একমাত্র প্রবাল দ্বীপ রক্ষা করার জন্য। মানুষের অবাধ বিচরণের কারণে আসলে প্রবাল দ্বীপ নষ্ট হয়ে যাচ্ছে, দিন দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। এই প্রবাল দ্বীপ রক্ষার্থে তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। আমরা যদি একটু খেয়াল করি, করোনার সময়ে সরকারের পক্ষ থেকে বিধিনিষেধ ছিল সেন্ট মার্টিন ভ্রমণের নিষেধাজ্ঞা ছিল, তখন দুই বছরে এই নিষেধাজ্ঞার কারণে সেন্ট মার্টিনের পুরো চিত্র পাল্টে গেছে। সেন্ট মার্টিনের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে গেছে মানুষের অবাধ বিচরণ না থাকার কারণে। আমরা চাই হোটেল মোটেল রিসোর্ট মালিক যারা আছেন, জাহাজ শিল্পের যারা সাথে যারা জাহাজ পরিচালনার দায়িত্বে যারা আছেন, এই বিজনেসের সাথে যারা আছেন এবং প্রশাসনের যারা আছেন, সবাই মিলে একটা সুন্দর সিদ্ধান্তে উপনীত হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।